আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা করে দেখাবো। খুবই সহজ এবং সিম্পল একটা রান্না, খেতে দারুণ টেস্ট। তো পুরো রান্নাটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো প্রথমে আমি বেগুনগুলো নিয়েছি, কেটে নিয়েছি, সাথে দুটা মাঝারি সাইজের আলু দিয়েছি। তা আমি যেভাবে কেটে নিয়েছি সেভাবে কারা কারা কাটাকাটি করেন কমেন্টস করে জানাবেন। অনেকে অনেকভাবেই বেগুন কাটেন, সবজি কাটেন, আমার কাছে এক এক দেশেরটা এক এক রকম সুন্দর লাগে। তো যাই হোক, রান্নার জন্য চুলার মধ্যে বসিয়ে দিলাম একটি কড়াই, রেগুলার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এবার ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার মতো কে কে আছেন ভালো করে পেঁয়াজ ভেজে তারপর তরকারি রান্না করেন, কমেন্টস করে জানাবেন বন্ধুরা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পানি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ থেকে একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে আমি সাথে আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলা এবং আলু একসাথে ভালোভাবে কষানো হবে। বেগুনটা এখন দিচ্ছি না, কারণ বেগুন সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। যেহেতু আলু, আলুটা একটু আমি কষিয়ে নিচ্ছি। আলু এবং মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব। তরকারি রান্নার ক্ষেত্রে তরকারি যত সুন্দর করে কষানো যায়, ঠিক তরকারি খেতে তত বেশি টেস্টি হয়। দেখেন আমার আলুটা কষানো হয়ে গিয়েছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আর পানি নেই, শুধু তেল আর তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। বেশি পানি দেব না, এতটুকু পানি দেব যেন বেগুনগুলো সিদ্ধ হয়ে নিজেরাই জোসালো হয়ে যায়, এই পরিমাণে পানি দেব। আমি বেগুনগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে রান্নাটা করব দশ থেকে পনেরো মিনিট। বেগুন সিদ্ধ হতে কোনো টাইমই লাগে না, তাই রান্না করতে সময়ের বেশি প্রয়োজন হবে না। আলু যেহেতু আমি কষিয়ে নিয়েছি।
দাদু মুখের একটা স্মাইল বাবা আছে। এই যে স্মাইল বাবা, দেখো আমার স্মাইল বাবা।
আমার মতো করে কারা কারা বেগুন রান্না করেন কমেন্টস করে জানাবেন। যারা অন্যরকম করে রান্না করেন তারাও কমেন্টস করবেন। যখন রান্নাটা হয়ে আসছে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শুরুতেই ঢাকনা দিয়ে রাখি নাই, কারণ বলকের সাথে সাথে ঢাকনি তেলটা চুষে নেবে, তাই আমি একটু পরেই ঢেকে দিই। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে মিনিট দুয়েক আমি কুক করে নেব।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে রান্নাটা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।